নমস্কার, বং কিচেন উইথ রূপালীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো বাঁধাকপির একটা এমন রেসিপি যেটা খেলে আপনি মাছ মাংস প্রায় ভুলেই যাবেন। এটা খেতে খুবই সুন্দর হয় আর এটা বানানো কিন্তু খুবই সহজ। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দেবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। বাঁধাকপির রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, আদার টুকরো, 10টা রসুনের কোয়া আর দুটো কাঁচা লঙ্কা। এবারে এইগুলোকে আমি এটার মধ্যে দিয়ে একদম কুচি করে নেব। ছুরি দিয়েও করতে পারেন, যদি ছুরি দিয়ে একদম ছোটো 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 কুচি করে নিতে পারেন তাহলে সেটাতেও হবে। তো আমি এটা দিয়ে করছি আজকে। তো এটা দিয়ে আমি একদম এটাকে ফাইন চপ করে নেব। এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, এটা কিন্তু মার্কেটে খুব সহজে অ্যাভেলেবেল পাওয়া যায়। দেখুন আমি একদম কুচি করে নিয়েছি। এবার আমি এখানে বাঁধাকপি অর্ধেকটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এটাকেও একদম কুচি কুচি করে নেব। এটা দিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি হয়েও যায় আর খুব ভালোও হয়। তাই যে কোনো কিছু রান্না করার সময় ফাইন চপ করতে গেলে আমি তো এটাই ব্যবহার করি। এবার এটাকে আমি বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার আদাটা যে কুচি করে রেখেছিলাম সেটার মধ্যে থেকে 2 চামচ মাত্র দেব আর বাদ বাকিটা রেখে দেবো। তো 2 চামচ আমি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সাথে দিয়ে দেবো 2 চামচ আটা। আপনি চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। আর দেবো সাথে 2 চামচ কর্নফ্লাওয়ার। যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনাদের কাছে তাহলে চালের গুঁড়োও দিতে পারেন এখানে। এবার এটাকে ভালো করে মিক্সড করে নেব। তো এটা মিক্সড কিন্তু ভালো করে করতে হবে। আর বাঁধাকপি দিয়ে কিন্তু জল বেরোয়, সেই জন্য যদি মনে হয় আপনার আরেকটু কিছু দরকার তো কর্নফ্লাওয়ারে, তো আপনি আরেকটু কর্নফ্লাওয়ার দিতে পারেন। তো এটাকে দেখুন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে 2 বড় চামচ তেল দিয়ে দিয়েছি আর এগুলোকে বড়ার মতো সাইজ করে এবারে ভেজে নেব। এটাকে আপনি গোল গোলও করতে পারেন, শেপটা আপনি আপনার পছন্দ মতো দেবেন। তো এটা আমি দিয়ে দিলাম এরকম বড়ার মতো করে। এবার এটাকে দু সাইডই ভালো করে ভেজে নেব। আর এটা কিন্তু লো টু মিডিয়াম হিটে ভেজে নেব। দেখুন লো টু মিডিয়াম হিটে আমি এটাকে ভালো করে ভেজে নিয়েছি। যদি আপনি হাই হিটে ভাজেন তাহলে কিন্তু কাঁচা থেকে যাবে ভেতরটা, সেই জন্য লো টু মিডিয়াম হিটে ভাজবেন। তো এটাকে আমি তুলে নেবো এবারে। আর তেলটা হালকা গরম হলে তবেই বড়াগুলো ছাড়বেন, একদম হিট হয়ে গেলে তেলটা খুব বেশি তারপরে ছাড়বেন না, তাহলে পুড়ে যাবে দেওয়ার সাথে সাথে। তো এবার সব বড়াগুলোকে আমি তুলে নিয়েছি। এবারে এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো ছোটো 1 চামচ গোটা ধনে। আমি গোটা ধনেটাকে হামালদিস্তা দিয়ে কুটে নিয়েছি। আর দিয়ে দিলাম ছোটো 1 চামচ জিরে। এবার এটা তেলের মধ্যে একটুখানি ভেজে নেবো যাতে ধনের আর জিরে একটা সুন্দর গন্ধ বেরোয়। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ছোটো একটা দালচিনির টুকরো আর দুটো ছোটো এলাচ। এটাকেও কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নেব যাতে একটা সুন্দর গন্ধ আসে। এবার যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম সেই সবটা দিয়ে দেব।
সেই সবটা দিয়ে এবার এটাকে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ব্রাউন হলেই চলবে। তাই হালকা ব্রাউন ভাবে ভেজে নেব। ওপরে দিয়ে দিলাম নুন, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি গলেও যায় আর ভাজা ভাজাও হয়ে যায়। তো ভাজা ভাজা করে নেব আমি এটাকে। দেখুন হালকা ব্রাউন হয়ে গেছে, আর এটাকে ভাজবো না। এবার এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে একটা বড় সাইজের টমেটোকে কুচি করে নিয়েছি। ওপর থেকে দিয়ে দেবো নুন, যাতে তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যায়। আপনি চাইলে এখানে টমেটোটাকে কুড়েও দিতে পারেন, টমেটোর পেস্ট দিতে পারেন। তো দেখুন টমেটোটা নরম হয়ে গেছে একদম। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি যাতে পেঁয়াজের সাথে মিশে যায়। তো এবার আমি কিছু মশলা দেবো এর মধ্যে। প্রথমে দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ জিরের গুঁড়ো, ছোটো এক চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো বড় এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা সুন্দর একটা রং আসার জন্য তেলের মধ্যে দিলাম। আর দেবো অর্ধেক ছোটো চামচ হলুদ গুঁড়ো। এবার এই সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব পেঁয়াজের সাথে। আর মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি জল, কারণ তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে মশলা পুড়ে যায়, সেজন্য একটু জল দিয়ে নিলে এটা পড়ে না। এবার এটাকে যতক্ষণ না মশলা তেল আলাদা হচ্ছে ততক্ষণ একটু ভেজে নিতে হবে। এরই মধ্যেখানে আমি দিয়ে দিচ্ছি এখানে কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে হাত দিয়ে এরকমভাবে রগড়িয়ে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে এরকমভাবে দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে যদি এরকমভাবে গুঁড়ো করে দেওয়া যায় হাত দিয়ে। তো এবার মশলার তেল আলাদা হওয়া অবধি ওটাকে ভেজে নেব। দেখুন মশলার তেল আলাদা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। জলটা আমি এখানে অর্ধেক গ্লাস জল দিলাম। আপনার যেরকম গ্রেভি পছন্দ আপনি সেই অনুযায়ী এখানে জল দিতে পারেন। আমার খুব বেশি গ্রেভির দরকার ছিল না, সেই জন্য আমি অর্ধেক গ্লাস দিয়েছি। আমি এখানে হালকা গরম জল ব্যবহার করেছি যাতে কুকিং প্রসেসটা চালু থাকে সেই জন্য। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, অর্ধেক ছোটো চামচ গরম মশলার গুঁড়ো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা ফুট হতে দেব। আপনারা বাড়িতে এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর হয়। দেখুন এক ফুট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 3 বড় চামচ ফ্রেশ ক্রিম। এটা একদম অপশনাল, এটা যেহেতু আমার ঘরে ছিল সেহেতু আমি দিচ্ছি। এটা দিলে কিন্তু স্বাদটা ভালো হয়, তাই যদি থাকে তাহলে এটাকে অবশ্যই দেবেন, তাহলে স্বাদটা আরও ভালো হবে। তো এবার ক্রিমটাকে ভালো করে মশলাগুলোর সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবারে আমি এর মধ্যে যে ভাজা বড়াগুলো ছিল সেগুলো দিয়ে দেব। একে একে সব দিয়ে দেবো বড়াগুলো। এটাকে খুব বেশি ঝোলের মধ্যে ফোটানোর দরকার নেই, খুব বেশি ফোটালে একদম নরম হয়ে যাবে, সেক্ষেত্রে খুব বেশি ভালো লাগবে না। তো সেই জন্য এক ফুট দিলেই এটা হবে, দিয়ে ঢাকা দিয়ে দিলেই হবে। তো এক ফুট হয়ে গেছে আমার, আমি হিটটাকে বন্ধ করে দিচ্ছি এবারে। এবার হিটটাকে বন্ধ করে দিয়ে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটাকে দিয়ে মিশিয়ে নিয়ে এটাকে আমি 2 মিনিটের জন্য এরকমভাবে রেখে দেবো গরমের মধ্যে।
2 মিনিট পর এটাকে আমি সার্ভ করব। এটাকে আপনি রুটি, পরোটা, এমনকি ভাতের সাথেও খেতে পারেন, খুব ভালো লাগবে। বাড়িতে যদি কোনো অতিথি চলে আসে তাহলে চটজলদি কিন্তু আপনি এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন এবং সকলের মন জয় করে ফেলতে পারেন। এটা কিন্তু খেতে খুবই সুন্দর হয় আর বানানো তো দেখলেনই অতি সহজ। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না, আর এই রেসিপিটা সকলের সাথে শেয়ার করবেন। আর সকলকে ধন্যবাদ আমার এই রেসিপিটা পুরো দেখার জন্য। ওপর থেকে একটুখানি আমি ক্রিম ছড়িয়ে দিলাম সুন্দর দেখার জন্য।